এইটা দূরদৃষ্টি সম্পন্ন যারা আছেন তারাই একমাত্র চিন্তা করে থাকে। কোন উপায় হবে আমাদের, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ কি, আমাদের ভবিষ্যৎ কী হবে? আজকে গোটা জাতি ক্রান্তিকাল অতিক্রম করতেছে। বিশেষ করে নির্বাচনের তফসিল দেওয়ার পর হতে যে হারে শুরু হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। সুতরাং আল্লাহর কাছে আমরা সবাই বুদ্ধিজীবীদের জন্য
এর আত্মা আত্মার মাগফিরাত কামনা করছি এবং বিজয়ী স্বাধীনতাকালে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া আমরা স্বাধীন হওয়ার পরও এই যে বিগত ষোলো সতেরো বছর আমরা এরকম সভা সমাবেশে, অফিসে, আদালতে, প্রেস ক্লাবে আমরা আসতে পারিনি। আমাদের জন্য প্রেস ক্লাব নিষিদ্ধ ছিল। এই হাসিনার ফ্যাসিস্ট সরকার আমলে ঠিক আগের নিয়েই প্রায় ষোলো সতেরোশো ছাত্র, যুবক, সর্বস্তরের রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্বস্তরের লোককে হত্যা করে ক্ষান্ত হয় নাই। শেষ পর্যন্ত এই হাসিনাকে দেশ ছাড়া দেশ ছেড়েছেন। কিন্তু এই আমরা পুনরায় আবার এই পনেরো ষোলো বছর পর পুনরায় বিগত পাঁচই আগস্টে আমরা স্বাধীনতা
ছিলেন যারা বাঙালি জাতিকে উজ্জীবিত করতেন স্বাধীনতা সংগ্রামের জন্য, স্বাধিকার আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য যারা বুদ্ধিদীপ্ত বুদ্ধিদীপ্ত কর্মকাণ্ড করতেন, সৃজনশীল কার্যক্রম চালাতেন, যারা এদেশকে ভালোবাসতেন, এদেশের মাটি ও মানুষকে ভালোবাসতেন, তাদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে। তো আমরা যুগের পর যুগ ওনাদেরকে স্মরণ করব, কারণ তাদের ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশটা জন্ম নিয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময় যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, মা বোনেরা যারা ইজ্জত দিয়েছেন, এবং যারা চোদ্দই ডিসেম্বর যারা আত্মত্যাগ, যারা রক্ত দিয়েছেন, এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা আজকের এই দিনে তাদের প্রত্যেককে স্মরণ করি এবং তাদের জন্য দোয়া করি। আমরা আন্দোলন করছিলাম স্বাধিকারের জন্য, অধিকারের জন্য, ভোটাধিকারের জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমরা গত পনেরো ষোলো বছর
স্বাধীনতার সময় আমরা যাদেরকে হারিয়েছি, ওদের মধ্যে ওখানে ছিল আবার গণকবরের মাধ্যমে ওদের শাহাদত বরণ হয়েছে। শাহাদত বরণ তো হয়েছেই, গণকবর দেয়া হয়েছে। আজকের ওইটার সূত্র ধরে আজকের চব্বিশে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে, শাহাদত বরণ করেছে আগুনে পুড়িয়ে। আমরা সবার এবং সর্বশেষ এই আজ দুই একদিনের মধ্যে যাদেরকে হামলা করা হয়েছে মুমূর্ষু অবস্থা।
আমরা শুনছি জুলাই যোদ্ধা আরো যারা আছেন, হাসনাত আবদুল্লাহ সহ সবার বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। তা কারা করছে? যারা এদেশটাকে স্বাধীন থাকুক এটা চায় না, যারা এদেশটা শক্তিশালী হোক, মাথা উঁচু করে দাঁড়াক এটা যারা চায় না, তারাই এই কাজটা করছে। আমরা বলতে চাই এটা করে লাভ হবে না। আমাদের এই দেশের মানুষ, এই ভূখণ্ডের মানুষ, ছাত্র জনতা, মা বোন, কৃষক, শ্রমিক সবাই এই দেশকে আজাদ রাখতে চায়, এই দেশকে স্বাধীন রাখতে চায়। এই লাল সবুজের পতাকা কারো কাছে বিক্রি করতে চায় না।
দৈনিক আজকের বাংলা ডট নেট।